আসসালামু আলাইকুম। সম্মানিত খেলোয়াড় বিন্দু, আজকের এই ফাইনাল খেলার উপস্থিত আছেন আমাদের অত্র ইউনিয়নের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সভাপতি এবং সাবেক চেয়ারম্যান জনাব নাজিম হোসেন এবং আমাদের ক্রীড়া একাডেমির সভাপতি ফারুক ভাই এবং সকল খেলোয়াড় প্রতি সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। বিশেষ করে আজকে যারা আজকে যেহেতু আমাদের এটা একটা প্লেয়ার বাছাই কিন্তু ছিল এই টুর্নামেন্টটাতে, দেখা গেছে আমাদের অনেক খেলোয়াড় কিন্তু বের হয়ে আসছে। আমরা চাই যে এই খেলোয়াড়গুলোকে সামনে বিভিন্ন জায়গায় কিন্তু আমাদের কাটলা কিন্তু খেলবে, এই প্রত্যাশাটা নিয়ে আমরা খেলা শুরু করেছিলাম, কিন্তু কাঙ্ক্ষিত লক্ষ্যে কিন্তু আমরা পৌঁছে গেছি। তাই আমি সবার উদ্দেশ্যে এটা বলি যে আমাদের এটা কিন্তু ফাইনাল খেলা, আমরা চাই না যে আমাদের ইউনিয়নের দুটা দল যেন সুন্দর সুশৃঙ্খলভাবে সবাই খেলে, এই প্রত্যাশাটা রেখে আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম। এখন আপনাদের সামনে কথা বলার জন্য অনুরোধ যাচ্ছে অত্র ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মহোদয়কে।
বিসমিল্লাহির রহমানির রহিম। কাটলা ক্রীড়া একাডেমি কর্তৃক আয়োজিত আজকের এই ফুটবল সমাপনী খেলার সকল খেলোয়াড় বন্ধু, আয়োজক বন্ধু এবং সম্মানিত সুধীজন, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। অন্য অন্য জাতির প্রতি নমস্কার। সত্যিকার অর্থে আজকে এই যে এই পর্যন্ত আমাদের যে খেলাগুলা হয়ে আসলো, খুবই সুশৃঙ্খলভাবে খেলা হয়েছে, কোনো গণ্ডগোল ফসাদ হয়নি, আর না হওয়ারই কথা। আমাদের এখানে যে উদ্দেশ্য সেটা হলো আমাদের মধ্যে এই যে আজকে নয়টা ওয়ার্ডে খেলা হয়েছে না,
আটটা
আটটা, তাহলে সাতাশটা ছাপ্পান্ন জন খেলোয়াড় আপনারা এই খেলায় অংশগ্রহণ করেছেন। এই ছাপ্পান্ন জনের মধ্যে অবশ্যই আমাদের একটা উদ্দেশ্য আছে যে এখানে বাছাই করে আমরা যেন আমাদের কাটলা হয়ে আবার কোনো অন্য জায়গায় যায় আমরা আবার বিজয় অর্জন করতে করে আসতে পারি, এটাই কিন্তু উদ্দেশ্য। এই উদ্দেশ্য নিয়েই আজকের এই যে ক্ষুদ্র ক্ষুদ্র করে আমরা এই খেলাগুলাকে মানে আগায় যাচ্ছি। তো যাই হোক, আপনারা উভয়ে বন্ধুত্ব সুলভ নিয়ে খেলবেন, যেন কোনো মানে হাতাহাতি সংঘাত না হয়, এবং যদি কোনো বিশৃঙ্খলা হয় এখানে সুদক্ষ রেফারি আছে, ম্যানেজিং কমিটি, আপনার এই যে খেলোয়াড় কমিটি আছে, তারাই মানে ফয়সালা দিবে। তা আপনারা নিজের হাতে কিছু না করে বিশৃঙ্খলা না ঘটাবেন এবং আপনারা সুন্দর সুন্দর একটা খেলা উপহার দিবেন। আপনাদের এই খেলার নৈপুণ্য দেখে যেন আরও যারা তোমাদের মধ্যে যারা আরও ছোটো আছে তারা যেন শিখতে পারে। তো যাই হোক, তোমাদের এই সবারই এই খেলার উন্নতি উন্নতি কামনা করে আমি আমার কথা শেষ করছি আজকের এই সমাপনী খেলা। আসসালামু আলাইকুম।
এখন ফটোশুটটা তো উভয় দলের সবাই মিলে একটা করে এই না
কেটে দেবো।
মারেন।
ঠিক আছে।
ছবি নাও, ছবি নাও, এই দলের ওই দল দু দলের।